গরমে কলেজ যাওয়া, ধুর ব্যাং ভালো লাগে না। আমাকে আবার এই গরমে কলেজ যেতে হবে, তাও এই ভারী ঝোলা ব্যাগ নিয়ে। গরমে মানুষ বাড়িতে থাকতে পারছে না, আর আমাকে নাকি চল্লিশ টাকা ভাড়া দিয়ে টোটো ভাড়া করে কলেজ যেতে হবে, আবার সেই চল্লিশ টাকা ভাড়া দিয়ে বাড়িও আসতে হবে, পুরো আশি টাকা খরচ হয়ে যায় আমার। ধুর ভালো লাগে না। কলেজে তো যাই শুধু অ্যাটেন্ডেন্স দেওয়ার জন্য, একটা ক্লাস হয় তো আর একটা ক্লাস হয় না। উফ কি গরমটাই না পড়েছে, এই গরমে মানুষ ঘরে থাকতে পারছে না, আর আমাকে এখন কলেজ যেতে হবে রোদ দিয়ে। বাড়ি থেকে আমি কত সুন্দর বিউটিফুল সেজে গুজে যাই, আর কলেজে যখন ঢুকি তখন তোমার পুরো অবস্থাই খারাপ হয়ে যায়, পুরো চুল টুল উপরে বেঁধে মেকআপ টেকআপ বলে কি অবস্থা হয়, ভালো লাগে না। ধুর কবে যে এই গরমটা কমবে, এই গরমে তো ছুটিও দিচ্ছে না কলেজ থেকে। উফ কবে যে গরমে ছুটিটা দেবে, তারপর দিয়ে কলেজ থেকে গাদা গাদা প্রজেক্ট দিচ্ছে, কি করবো কিছুই বুঝতে পারছি না। তারপরে আবার সামনে সেমিস্টার আসছে, গরমে তো আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, তারপর semester project project semester semester project, এই করতে করতে পাগল হয়ে যাবো। এই বাবা কথা বলতে বলতে কত না দেরি হয়ে গেল, ঠিক ঠিক টাইমে না পৌঁছালে আমাকে অ্যাটেন্ডেন্স দিতেও দেবে না, তখন আমার শুধু শুধু কলেজ যাওয়াই হবে। উফ কলেজ তো আমাকে যেতেই হবে, ধুর ব্যাংক ভালো লাগে না।